নামাজ রোজার ব্যাপারে এখনো যারা অলসতায় দিন কাটাচ্ছি, একটু চিন্তা করেন, আমাদের সম্মুখ থেকে কতই মানুষ চলে যাইতেছে। যে যত নেম অ্যান্ড ফেমের অধিকারী হোক না কেন, কেউ দুনিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে পারে না। সামান্য একটি যদি রোগ হয়, তার সামর্থ্য অনুযায়ী নিজের ঘর বাড়ি বিক্রি করে বিদেশে চিকিৎসার জন্য যায়, কারণ সে বাঁচতে চায়, সে বাঁচতে চায়, বিদেশে চিকিৎসা করে তার সামর্থ্য অনুযায়ী। তারপরেও পৃথিবীতে একদিন একটু বেশি বাঁচতে পারলেও লাভ, তারপর দুনিয়ায় একটু বেশি বাঁচতে চায়, কিন্তু দুনিয়ায় কেউ বাঁচতে পারে নাই, আমরাও বাঁচতে পারবো না, আমাদেরও চলে যেতে হবে। এই পৃথিবী থাকার জায়গা নয়। এই বাস্তবতা যে যত তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবে, তার আমল আখলাক তত শুদ্ধ, বিশুদ্ধ, পরিপূর্ণ হবে। কবে কবরের মধ্যে গেলে এই কাজ করব আমরা? সম্ভব হবে? সেখানে সুযোগ আছে? আল্লাহ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা জীবন মৃত্যু সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম কাজ কে করে সেটা দেখার জন্য। এজন্য আসুন, সময় থাকতে আমরা নামাজের কদর করি, ইসলামের হুকুম হাকামগুলো সঠিকভাবে জানি। আমাদের জানারও অনেক ঘাটতি আছে, ইসলামের অনেক বই আছে, সেগুলো আমরা পড়ি। আমরা শিক্ষিত মানুষ, পেপার পত্রিকা পড়ি, অনেক কিছু পড়ি, ইসলামী বইগুলো বেশি বেশি পড়ি এবং নিজের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা সুন্নাত আদায় করেন নাই, সুন্নাত আদায় করুন।